আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমি বানিয়ে নিব এই গরমের মধ্যে, এই গাছের মধ্যে অনেক সুন্দর সুন্দর বড় বড় আম হয়েছে, এগুলো দেখে না ভাবছিলাম এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। তো চলেন আজকে কিভাবে বানালাম এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই গাছ থেকে দুইটা আম পেড়ে নিয়েছি। আমগুলা বড় হলে দুইটিই যথেষ্ট, আর যদি ছোট ছোট হয় অনেকগুলা পেড়ে নেবেন। তো এখন আমি আমের ছালটা ছেড়ে নিলাম। ছেড়ে তারপর আমি এটাকে এভাবে বড়াটা অনেক বেশি কাঁচা রয়েছে দেখা যাচ্ছে। তো এদিকে সবগুলাকে এভাবে সুন্দর করে লম্বা লম্বা করে আমি পিস করে নিলাম। আপনারা চাইলে এটাকে এভাবে করতে পারবেন, না হলে পুরো আস্তটা সিদ্ধ বসিয়ে দিতে পারবেন। তো এদিকে আমরা একটু সামান্য জলের মধ্যে ভাপানোর জন্য আমরা এটাকে একটু লবণ দিয়ে এটাকে ভাপিয়ে রাখিয়ে দিব। তো যখন মনে হবে এটা ভাপানো হয়ে গেছে, একটু একটু সিদ্ধর মতো হয়ে গেছে, এখন আমরা দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো। আমি দিয়েছিলাম প্রায় এখানে এক বাটির মতো চিনি, কারণ এগুলো একটু বেশি টক টক। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, না হলে একটু কমও দিতে পারেন। তো এখানে আমরা ফ্লেভারের জন্য দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স বলতে যেটা শুকনো মরিচকে গুঁড়ো করে করা হয়, এটাকে চিলি ফ্লেক্স বলা হয়। তো আমরা এটাকে ফ্লেভারের জন্য দিয়েছি, একটু ঝাল ঝাল লাগবে, একটু মিষ্টি মিষ্টি, অনেক বেশি ভালো লাগবে। তো সব ফ্লেভার একসাথে পাওয়া যাবে। তাহলে এখন আমরা এটাকে এভাবে একদম মিক্সড হয়ে গেছে সিদ্ধ হওয়ার পর, তারপর আমরা এটাকে থালার সাহায্যে বসিয়ে নিব। থালার মধ্যে একটু তেল দিলে ভালো হবে, তাহলে এটা সুন্দর করে হয়ে যাবে। আর এটাকে প্রায় একদিনের মতো আমরা